তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের কাজ করতে হবে, আমরা প্রতিদিনের মতো কাজ করতে বসে পড়ছি। অবশ্য আগে সব কিছু দেখে নিই তারপরে কাটি। তো আজকে আবার কেটে নিয়ে সব কিছু দেখামো, মানে কাটা প্রায় হয়ে এলো। তো এখানে আজকে কপি ভাজি করব, ফুলকপি, আর সাথে কিছু আলু দিছি, কারণ ফুলকপি ভাজি করলে অনেক কম হয়ে যায়, এর জন্য কিছু একটু আলু দিয়ে নিছি যাতে একটু বেশি হয়।
একটা কপি তারপরেও মানে কাটলে পরে কুচি করে একবারে কম হয়ে যায়, এক বেলায় হবো না।
টেকনিক বা কারণ আর এগুলো বেশি করে ভাজি করলে চিপস হয়ে যাবো, এর জন্য একটু ই করা হয়েছে।
হুম।
আর বেশি ঝুরি করলে তো আরও ই হয়ে যাবো, এর জন্য।
তার কি কি রান্না করবা বলো?
তো আজকে রান্না করার মধ্যে আছে এই যে কপি ভাজি, টমেটো দিয়ে একটা টকের তরকারি, আর রান্না করবো হলো ছোটো আলু দিয়ে, মানে আলু সিদ্ধ করে মাছের ঝোল নাকি এগুলাই, আর মুসুরির ডাল।
হুম,
ওরা তো সব সময় থাকে, ওটা কোনো বলার কিছু নেই, হ্যাঁ ওরা থাকবেই।
পার্মানেন্ট ওটা।
এতই আমাকে দাও নড়াচড়া করে, মানে এক জায়গায় থাকবার করলে হ্যাঁ থাকবো না, ওই যে এই যে এই দেখেন
ওটা রাগ করে।
থাকবো না খালি,
এই তুই যে টেলসের মধ্যে যে দাওটা পা ইর নামে নেছস না, অনেকটা কিছু দিয়ে নইলে না নড়ে না, আমি দেখছি না।
তাও নড়ে নটকা নড়ে না,
তুই যে সালার মধ্যে বললে পারো না, পাপুসের মধ্যে দিয়ে নইলে একটু নড়ে না।
কিন্তু
কি পড়বানছ?
হ্যাঁ, আরে যেটা যে বাংলা স্যার জিওগ্রাফি দিছালা, ওটা তো লেখছিলাম।
কি পড়বানছ?
পরেরটা ওই যে একটা মিলান টিয়া স্যার, ওই মিলান টিয়া উঠেছিলাম।
আচ্ছা, বিজ্ঞান পড়ো তাহলে।
বিজ্ঞান তো ওই যে প্রথম আছে না, এই যে এক দুই তিন, ওই তিন পর্যন্ত ওই তিনটা পড়ছি, ওই যে রিডিং পড়া খালি।
তাহলে অঙ্ক অঙ্ক করছো?
হ্যাঁ, অঙ্ক বই পরে করি।
অঙ্ক করছো? করছো নাকি অঙ্ক?
না করি,
কয় পড়ে কি আমি কি কইছি পড়ছস নাকি? কইছি অঙ্ক করছো নাকি?
অঙ্ক করছি নাকি?
হ্যাঁ করো, অঙ্ক কোটা করো।
অঙ্ক করি না, ইংরেজি করছি, বাংলা করছি, বিজ্ঞান করছি।
আচ্ছা, অঙ্ক করে নাও ওখানে। টমেটো টমেটো, এই তোমাকে বলছে টমেটো তুমি ধুয়া কাটো না কেন?
এটা আমি তো ধুমু।
ধুয়ে কাটতে হয়, পুষ্টি চলে যায় ধুলে পরে।
ও কিন্তু সত্যি কথা বলতে কি, এই টমেটোর যে বিচিগুলা এগুলা ভাল লাগে না, যার কারণে আমি টমেটো কাটার পরে ধুইতা, যাতে যে এগুলা বিচিগুলা বের হয়ে যায় গা, এর জন্য।
বিচি আমরা খাই না দেখে।
আবদুল্লাহ বলতে আমাদের বাসার আবদুল্লাহ, আগের বাসায় যে থাকতাম আমরা যে জায়গায়, সামির ওরা সবাই আর কি, ওইখানে আবদুল্লাহ ছিল একটা আমাদের বাসায়, ওই আবদুল্লাহ।
তো ছাদে
অবশ্য হ্যাঁ, ও তো মামার বাড়ি চলে গেছে, তো আমরা এখানেই থাকতাম।
গ্রামের বাড়ি আবদুল্লাহ তো মামার বাড়ি গেছে। আস্তে আস্তে সবাই মামার বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে সবাই মামার বাড়ি চলে যাচ্ছে। মা বাড়ি ওদের ভালো লেগে গেছে। আবদুল্লাহ চলে গেল, লিখন চলে গেল, নীলয় চলে গেল, সবাই শুধু মামার বাড়ি মামার বাড়ি।
মিতা খালি নীলয়রে মিস করবো আনছে, আমার খালি ও আর কিছু না।
হ্যাঁ, একা একা কথা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কথা কই হাতো না, ওটা দিয়ে বুঝাই তো, বুঝে নাও তুমি,
বুঝলে বুঝো, না বুঝলে না।
বুঝলে বুঝপাতা না তেজপাতা।
হ্যাঁ করো।
হারতো না তা উঠতো সিঁড়ি দিয়ে।
সিঁড়ি দিয়ে বে বে উঠতো।
হ্যাঁ,
আমাকে বাড়ি কেউ দেখলি দৌড় দিত খালি। তোর সবচেয়ে ফেভারিট মনে চা সাল।
চা দেখলেই খাই। বাড়ি আমার বাড়িতে চা বানাইলে ধরনের কেমন করছে।
ও আগো বাড়িতে ওর দিদি বানাইতো,
হুম, ওর দিদি তো বানাইতো,
ওর দিদি খাওয়া চাটা শিখাইছে ওরে।
ওর দিদির লগে তো খাইতোই। তারপরে যখন খাওয়া শিখে গেল গা, তারপরে যে আমার বাড়িতে যখন বানানো হতো তখনও খাইতো না।
তবে সে আগের বাসার মতো সে তার আর তার দেখো,
হ্যাঁ, আমার এই জিনিসটা খুব খুবই খুব পরিমাণ খারাপ লাগে। ওই
আবার ওই যে মাথার উপরে
ওই বাসায়ও যেমন খালি তার আর তার, মানে যেদিকেই তাকাও শুধু তার আর তার।
এই যে এই যে তার তার এই যে এই যে এই যে
এই বাসায়ও এরকম হয়েছে। আমি ভাবছিলাম কি অন্তত এই বাসাটা একটু ক্লিয়ার কাট হবে, তার যাতে না হয়, কিন্তু না, রক্ষে নেই।
একটা নেটের তার আর ওটা কি আইপিএস এর তার,
হুম, তো আইপিএস বাসার ভেতরে মানে দেয়ালের ভিতর দিয়ে করা ছিল, কিন্তু ভাগ্য দুর্ভাগ্যবশত এই রুমটা আর বাথরুমটার কালেকশন মানে ভালো কানেক্ট, এই দুটো ভালো আর কি।
তার ওই যে
আর এই রুম আর এই রুম এই দুইটা হয়তো বা ভিতরে কোনো লাইনে গন্ডগোল বা কিছু একটা আছে, যার কারণে আইপিএস এর লাইনটা পায় নাই। তারপরে ফিরে নতুন করে আবার তার কিনাই না, এগুলো লাগানো হয়েছে, যার কারণে এরকম তার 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 তার।
ওই যে লালটা আইপিএস এর তার দিয়ে নেওয়া হয়েছে
হ্যাঁ, আর যেটা কালো সেটা তো হচ্ছে ইয়ে জানি কয় ওয়াইফাই।
ওয়াইফাই।
যাই হোক, তার আমাদের ছাড়বে না, যাই করো না কেন ওরা থাকবেই।
কত তো
আগের বাসায় ছিল, এখানেও আছে, হয়তো ভবিষ্যতে যেখানে যাব সেখানেও পাশে পাশে যাবে, কিচ্ছু করার নাই। আপনাদের সাথে গল্পে গল্পে আমার সব কিছুই কাটা হয়ে গেছে। এই যে এখানে আলু আর কপিগুলো কেটে নিছি, এই পাশে টমেটোগুলো কেটে নিছি। আজকেও ধুয়ে কাটি নাই, এখন ধুমু যায় নিয়ে। যাই হোক, আর টমেটো কম দিছি, কারণ টমেটো এরকম ভালো লাগে না। আমি তো সত্যি টমেটো আমার কাছে ভালোই লাগে না,
আমার কাল ছালাতরা ভাল লাগে টিটক।
কারণ কম দেওয়া হয়েছে, সবারই বড়ই পছন্দ। টমেটোর তরকারি রান্নলে টকের তরকারি খালি বড়ই শেষ, টমেটো এমনি থাকে, এর জন্য কম দেওয়া হয়েছে যাতে এক পিস এক পিস করে নিলেও একটু শেষ হয়, এর জন্য।
চলো রান্না করি গে। সবজিগুলো সব ধোয়ার পরে এই যে কপি আর আলু দিয়ে ভেজে নেবেন, সে করার মধ্যে দিয়ে দিছি, সব গুঁড়া মশলা লবণ দিয়ে দিছি, সব কিছু মিশিয়ে আনলাম। মিশানোর পর একটু ঢেকে দেবো, কারণ কপি আর আলুটা একটু সিদ্ধ আসবো।
জল ছাড়া এমনি ভাপে ভাপে খালি ভাজো, খালি হয়ে যাবো গা ঢেকে দিলি। কপি ভাজিটা নামিয়ে নিছি, মানে আলুর রসা রান্না করুম। আলুটা দিয়ে দিছি, কাঁচামরিচ, লবণ, সব গুঁড়া মশলা মানে কষিয়ে নেব। আলু সিদ্ধ করে ফাটিয়ে নিছি হাত দিয়ে, আমার কষানো হয়ে গেছে গা, আমি জল দিয়ে দিব। তো এই পাশে কপি আর আলু ভাজিটা নামিয়ে নিছি, ভাজা হয়ে গেছে গা। সাথে কাঁচামরিচও দিয়েছিলাম, কাঁচামরিচও ভাজা নিছি। তো আমার আজকের মতো রান্না করা সব কিছু শেষ হয়ে গেছে গা। পাশে টকের তরকারি রান্না করে নিছি টমেটো দিয়ে, রান্না করে দেখানো পারি নাই। আর পাশে আলু সিদ্ধ করে আলুর রসা মাছ দিয়ে এটাও রান্না করা হয়ে গেছে গা। আর এই যেটা পাতা ফুলকপি আর আলু ভাজি। তোমার রান্না আজকের মতো শেষ। খালি ভাতটা চলে আছে, ভাতটা হইলে রান্না বান্না শেষ।
তো দুপুরে খাইতে বসে পড়ছি। আজকে অঙ্কন আছে আমাদের সাথে। অঙ্কনের
চলবো দোকানদার। আচ্ছা ফ্যান কয়টা চলবো? দোকানদার যেগুলো আইপিএস ফ্যান কয়টা চলবো?
ফ্যান তো বলছে পাঁচটা চলবে, কিন্তু পাঁচটা তো চলে না, ওগুলো বলে দোকানদাররা বাড়ি বাড়ি বলে তিনটা চলবে।
তিনটে। তাহলে বেশি চালাইলে সমস্যা হবে না।
পাঁচটার মধ্যে তিনটা চালাইতেছি, তাহলে তো দুইটা কমই চালাইতেছি, বেশি চালাই। শোনো, ওই যে ভাত যদি খাও ঠিক মতো আর জলটা খাও, তাহলে এই শরীর সুস্থ হয়ে যাবে। হাড্ডি থাকলে একদিন মাংস হবে। আমি তোমার সে চিকনে আসিলাম।
ছেলে আর অঙ্কনের চিন্তা নেই, এককালে হবি,
এক কালি ভাত খেয়ে
এককালে মোটা হবি।
কপি ভাজিটা স্বাদ হয়েছে, আলু দিয়ে কপি ভাজি না,
মুস্কি হাসি মুস্কি
এবং কপি ভাত দিলে কপি ভাত দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে।
ও স্বাদ হয়েছে তো না?
একটা বড়।
এক প্লেট না খাইতে পারলেও মোটামুটি অনেক ভাত খাইতে পারো।
হোটেলের যে প্লেট তার এক প্লেট তো খাইছি।
হুম,
এখন চিন্তা করো কে,
চিন্তা করি বয়স হয়ে গেছে, সিঁড়ি দিয়ে উঠতে পারার না গিয়ে, তাইতে চিন্তা করি।
আবার যদি উঠা না পারি আর সিঁড়ি দিয়া, এখন পর্যন্ত জীবনে কিছুই করা হলাম না। আবার চিন্তা করিও না যে এস মূল্যে কেন লইব দুই দিন, এত চিন্তা করে কি? চিন্তা করলে চিন্তা বাড়ে আর শরীর খারাপ হয়, চিন্তা করা যাবে না। মানুষের জীবনটা খুব কঠিন, একটা না একটা ঝামেলা মানুষের জীবনে লেগেই থাকে। একটা শেষ করবো আরেকটা ঝামেলা আসবে। এই প্রত্যেকটা ঝামেলার সাথে সংঘর্ষ করতে করতে যে না এই ঝামেলাটা শেষ হলে বোধহয় বেশ কিছুদিন ভালো থাকা যাবে, আবার আরেকটা ঝামেলা আসে। জীবন যতদিন থাকবো থাকবো, আর ঝামেলা একটা করে নিষ্পত্তি হইব, আবার আরেকটা আসবো। এর মধ্যে সুখে শান্তিতে থাকুন না, বা কিছু করার নেই। কিন্তু ঝামেলার গল্প মানুষের শুনিয়া কোনো লাভ নাই। মানুষের শুনাইলে খালি ঈশ্বরে আহারে কয়, আর পরে আরো সেইগুলো নিয়ে সমালোচনা করে, বোঝার চেষ্টা করে না যে না আমার জীবনেও তো এই পরিস্থিতি আছে। কোনো মানুষই না আছে হাতে গোনা মহামানব জন্য মহাপুরুষ, তারা হয়তো বা বুঝে, ওরকম মানুষের সংখ্যা কম। আমাদের মতো মানুষের সংখ্যাই বেশি, যারা আমরা সমালোচক আর কি।
খালি কি দুঃখ কষ্টের পাঁচতলা সিঁড়ি ওঠা নেই?
সিঁড়ি উঠা এটা কোনো দুঃখ হইল জীবনের বিষয়? পাঁচতলা যদি বিশ তলার উপরেও কয় যে লিফট নাই বাসায় উঠতে হইব, ওটারও আমি জীবনে কোনো দুঃখ মনে করি না।
তো কি দুঃখটা?
কিন্তু মানুষের জীবনে কি থাকে না দুঃখ কষ্ট, কত বেদনায় থাকে। এনে মানুষের বললে কোনো লাভ আছে? কেউ তোমার কোনো হেল্প করবো? আমার সংসারে কি ডিসিশন আমি নিমু, আমার কোন ঝামেলা আছে আমি সে বুঝি, মানুষ বুঝবো এটা? তাহলে মানুষের লগে ওগুলো শেয়ার করে লাভ আছে? তারপরেও মানুষ মানুষের কাছে কোন আশায় কয় কথাগুলো বলে কেন? যে এই কথাটা বললাম, কোনো একজন সৎ মানুষ ধরো ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যার কাছে ফরিয়াদ করলো, প্রার্থনা করলো, দেখা গেল তার প্রার্থনায় হয়তো বা জীবনটা ঘুরেও যাইতে পারে। এই জন্য মানুষ আশায় আশায় ঘুরে চাতক পাখির মতো বলে।
আমিও বলি খুব সমস্যা, টেনশনে আছি। কিছুদিন আগে, কিছুদিন আগে না, বেশ ছয় মাস যাবতই খুব দফায় দফায় আন্দোলন চললো তো, কয়েক কিস্তিতে বেতন টেতন বাড়ছে, সবারই বাড়ছে। তো এখন মালিক পক্ষের মন মেজাজ একটু গরম থাকাটাই স্বাভাবিক, কারণ আগের মতো প্রোডাকশন নাই, কিন্তু বেতন খুবই বৃদ্ধি হয়ে গেছে সব শ্রমিকের। এখন হয়তোবা যে জায়গায় পাঁচজন লোক খাটাইতে ওই জায়গায় চারজন খাটাইতে পারলে তারা আবার একটু ভালো হয়। তো সেক্ষেত্রে ওই পাঁচজনের মধ্যে তো আমিও একজন। এখন কার চাকরি যায় আর কারটা থাকে সেটা তো আর বলা যাবে না। এই সমস্ত পরিস্থিতিতে খুবই খারাপ লাগে। আবার এর মধ্যেই অনেকে আছে বলবো যে দক্ষতা থাকলে চাকরি নিয়ে টেনশন করে লাভ কি, চাকরি আরেক জায়গায় হইব। অবশ্যই কাজ যে করে তার চাকরি আরেক জায়গায় হইব, কিন্তু সব কিছু মিলাইতে হইব না। ধরেন এই ছেলের এক জায়গায় ভর্তি করাইছি, ওই জায়গাতে ট্রান্সফার করাইতে হইব, এই জায়গায় বাসা নিছি আমরা, কত কিছু করলাম, এগুলা ট্রান্সফার করতে হইব, আবার দুই ভাইয়ের এক জায়গায় চাকরি হইতে হইব। মানে এটা আমি পরিস্থিতির একটা কথা বললাম, যদি এরকম হয়। এখনই যে হইতেছে তা কিন্তু না।
সেই দুঃখের কথা পরিকল্পনা করে বললা।
আমি সব কিছু আগে থাকতে চিন্তা ভাবনা করি। ওই যে ড্রেনের কথা কইছিলাম, জল দিয়া মেশিন কিন্তু চালানোর এক মাস আগে আমি ড্রেনের কথা কইছিলাম, তাও ইউটিউবে কইছিলাম। সবাই আমারে কি বকাবাজি করলো যে ওই সমস্ত কথা নিয়ে আপনি ইউটিউবে ছাড়ছেন কেন। পরে কি হয়েছে জানেন? কেউ তো জানেন না। এলাকায় তো আরো অনেকের সাথেই কথা হয়, যারা কথা বলেন তারা খোঁজখবর নিয়ে দেখেন তো যে কি হয়েছে ওই ড্রেন নিয়ে, জল কি দিতে পারছে। দফায় দফায় মনে করেন যে সমস্যা। তো এই সমস্যা আগে চিন্তা করতে হবে, সমস্যা হওয়ার পরে চিন্তা করে লাভ নাই, সমস্যা আগে সমাধান করতে হয়। তরকারিটা করে খুবই স্বাদ হয়েছে আজকে, আলুর রসাটাও ভালো হয়েছে, কপি ভাজিও ভালো হয়েছিল। এখন ডাল দিয়ে নিছি, ডালটাও স্বাদ হয়েছে। তো খাবার দাবার শেষ করতে আসি, আবার অফিসে যাইতে হইব। আবার সারাদিন কি কি করে দেখেন, দেখতে থাকুন।
তো আমরা এখন পিঠা বানাবো সন্ধ্যার দিকে, সকাল সন্ধ্যার নাস্তার কি পিঠা, দুধ পিঠা, দুধ পিঠা কয় না রে, দুধ পিঠা বানাবো, চিতই পিঠা বানাবো। চিতই পিঠা দুধ দিয়ে জাল দেবো। এই যেমন চালের গুঁড়াটা মেখে নেবেন গরম জল দিয়ে, আর ওই পাশে মিতার দুধ জাল দিয়ে নেবেন।
তো এই পাশে আমি দুধ জাল দিয়ে নিতেছি, বড় আবার এই পাশে জল নিয়ে নিতেছে, পিঠার মধ্যে মেখে নিতেছে। তারপরে চিতই পিঠা বানানোর গুলাটা হয়ে গেছে,
আমি পিঠা বানাইতে চলে যাব।
এখন পিঠা বানিয়ে নিব। তো আমাদের পিসকি করে দিয়ে দেওয়া হয়েছে।
কি করে
হ্যাঁ, চিতই পিঠা বানানোর জন্য পিসকি করে নিয়ে আইছিল বাবা আর বড়দি যায়, ওটা দিয়ে দেওয়া হয়েছে। এখন এটা গরম হয়ে গেলেই ওই চিতই পিঠার গুলা দিয়ে দেওয়া হইব। দেখা যাক কেমন সুন্দর পিঠা হয়, ভালো হলে
পাশে পিঠা তৈরি করছি, আর এই পাশে মিতা আলুগুলো কেটে নেবেন, সে চাক চাক করে আলু ভাজি করা হবে। আজকে কত কিছু পিঠা দিয়ে খাবে,
পিঠা দেন ম্যাডাম ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে। তো এই পাশে আমাদের পিঠাগুলো সব বানানো শেষ হয়ে গেছে গা। কয়েকটা দুধের মধ্যে ভিজিয়ে নিছি, মানে এগুলো আর দিব না দুধের মধ্যে, দুধের মধ্যে চার পাঁচটা দিছি, বেশি দিব না। আর এই পাশে অঙ্কন কি খেলতেছে দেখি। কি খেলতেছো তুমি?
বেলুন দিয়ে।
তুমি পড়ছো সন্ধ্যার দিকে বেলুন খেলতেছ?
হ্যাঁ, পড়ছিলাম না, পড়াটা তো তুমি উঠাও না, পড়ছি।
পড়াশোনা আমি তো শুনি না, আমি তো এই পাশে পিঠা বানাবেনছিলাম।
আমি ওই যে পরে তো দেখলে না, ওই যে পড়ছি।
সব কিছু পড়া কমপ্লিট করছে একবারে, সব শেষ, লেখা হাতের লেখা বাড়ি।
হাতের লেখা না, স্যার কইছে হইলো যে রাতে খালি পড়া আর সকালে লেখা।
স্যারে বলে তোমার যদি সময় থাকে তুমি এখানে শেষ করে ধরে রাখো সব পড়া লেখা। তুমি খালি এখানে পড়াটি পড়ছো, হাতের লেখা কালকে লিখবা সকালে, কালকে কিন্তু স্কুলে যাইতে হইব।
হ্যাঁ, যাই, কালকে স্কুলে গেলে তার পরে এক মাসের বন্ধ,
ঠিক কালকে না, আর দুই দিন,
আরো দুই দিন।
আর দুই দিন পর, আর দুই দিন স্কুল গেলে তোমার এক মাসের বন্ধ আছে স্কুল। যাই হোক, অনেক রাত হয়ে গেছে গা, সাড়ে সাতটা বাজে, ভিডিওটা আর বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। টাটা দিয়ে দাও বাবে, টাটা দে।
ঝড়। টাটা।